তুমি বাসর ঘরে যাইয়ে তুমি যে 20 থেকে 21 বছরে একটা যুবতীকে আপনি ঘরে নিয়ে আসলেন, কি দিয়ে আপনি আপনার বিবিকে খুশি করবেন? আপনি আপনার বিবিকে কি দিয়ে খুশি করবেন? টাকা পয়সা দিয়ে বাদন খুশি করা যায় না। আপনি বাসর ঘরে দেওয়া বলবেন, বিবি রে আমার আপনার 25 বছরকার জিন্দিগি, 20 থেকে 25 বছরকার জিন্দিগি আমার চরিত্র নামে সার্টিফিকেট আমি হেফাজত রাখছি। বাসর ঘরে তোমাকে কি দিয়ে আমি খুশি করবো? দেওয়ার মতো কোনো জিনিস নাই, তবে আমার চরিত্র নামে সার্টিফিকেট আমি ধরে রাখছি, এইটা তোমাকে দিলাম, তুমি খুশি হও। এবার বিবি আলহামদুলিল্লাহ বলে এ বাদান সেইটা বাদান গ্রহণ করে নেয়। জোরকান আল্লাহু আকবার। একটা যুবতী মহিলা বাসর ঘরে যায়, স্বামীকে কি দিয়ে বাদান খুশি করবে? ওই মহিলা বলবে, স্বামী রে, আমার 20 থেকে 21 বছরের জিন্দিগিতে আমার সত্য থেকে এ পর্যন্ত আমি আমার ইজ্জতটাকে হেফাজত করছি। স্বামী, বাসর ঘরে দেওয়ার মতো কোনো জিনিস নেই, আর কি দিয়ে তোমাকে খুশি করবে? এ জিনিসটা নাই, আল্লাহর দেওয়া সম্পদ, আমি তোমার আমানত, তোমার সাথে আল্লাহ নসিবে লিখে রাখছে, জুড়ি লিখে রাখছে, এইটা আমি অন্য জায়গা খরচ করি নাই। আপনার আমার এই জিনিসটা আজকে ধরে রাখছি, এই সতীত্ব দিয়ে আজকে আপনাকে বাসর ঘরে খুশি করতে চাই। সুবহানাল্লাহ। এ যুবক, এ যুবতী, আমি তোমাদের পায়ের নিচে হাত থেকে অনুরোধ করে বলবো, তুমি যদি চরিত্র নামে সার্টিফিকেট যদি এই সময় যদি হারিয়ে ফেলো, বাসর ঘরে যাইয়া তুমি তোমার স্বামীকে কি দিয়ে খুশি করবে? কি দিবে আমা, কি দিবে? আল্লাহর আদালতে তুমি কি জবাব দিবে? এই কথা যখন মনে হয় আমি চোখের পানি ধরে রাখতে পারি। তোমার চরিত্র নামে সার্টিফিকেট আল্লাহ দিয়েছে, যেই জিনিসটা আল্লাহ তোমাকে দিয়েছে এটা হলো জান্নাতি একটা নিয়ামত। সেই নিয়ামতটা তুমি জমিনের বুকে তুমি হারিয়ে ফেললে, বাসর ঘরে যাইয়া ওই তোমার স্বামীকে কি দিয়ে খুশি করবে? তুমি না তোমার স্বামীর সাথে তুমি মোনাফিকি করলে। ওয়াজটা কি বুঝতেছ বাপ? আহা, আজকে বাংলাদেশের ছেলেরা মেয়েরা মোবাইলের মধ্যে প্রেম করতে করতে প্রেমের সেঞ্চুরি করছে। আটটা ভালোবাসা করছে, বিয়ে করছে ওটা দিয়ে নয়টা। বাসর ঘরে যা মনে মনে ভাবতেছে আমি আটটা ঠকাইছি, আমার কাছে যেটা আইছে এটা সলিড। যা বাসর ঘরে যাইয়া স্বামী স্ত্রী দুই রাকাত নামাজ পড়িয়া বিবির চারটে অঙ্গে যদি চুমো দেয়, কুব্বালাদি খাটনি, কুব্বালাদি আদি, কুব্বালাদি রেজবি, কুব্বালাদি আইনা আইনি। রসুল বললেন, বিবি চার অঙ্গে চুমা দিয়ে দুই রাকাত নামাজ পড়ি আল্লাহর কাছে যদি হাত তুলে দোয়া করে, স্বামী স্ত্রীর জীবনের শুরু থেকে বাসর ঘরের আগ পর্যন্ত সগিরে গুনাহ মাফ করে দিবে কে?